আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকে আমাদের ইসলামপুর সাধারণ জনগণের নয়নের মণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম খান ফরহাদ ভাইকে তার বক্তব্য, প্রধান অতিথি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সভাপতিত্ব করতেছে শফিউল্লাহ বুলবুল ভাই, একটু বলেন।
আসসালামু সবাই। ওকে, আসসালামু আলাইকুম সবাই।
জি ভাইজান, শোনা যাইতেছে।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমাদের অনুষ্ঠানের সভাপতি শফিউল্লাহ বুলবুল ভাই, আমি শিওর যে আমার ওখানে আমাদের সহকর্মী সবাই আছে, তোমরা সবাইকে অনেক ধন্যবাদ আজকে এখানে আসার জন্য যারা এসছেন। আর আমার দুর্ভাগ্য, আমি ওখানে থাকতে পারছি না আজকে। তো আপনাদের সবাইকে আজকের এই শুভ দিনে, যে দিনে আমাদের নেত্রী, আমাদের সবার প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম হয়েছিল, সেই দিনটাকে আমরা আজকে উদযাপন করছি ওনারই সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করে। যার নেতৃত্বের প্রতি আমাদের অবিচল আস্থা, যার দল আমরা সবাই মিলে করি, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান ব্যক্তি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার এই জন্মদিনে আমরা সবাই মিলে দোয়া করি যেন উনি আমাদের মাঝে আরো অনেক দিন থাকেন, আমাদেরকে ওনার দূরদর্শী নেতৃত্ব দিয়ে, আমাদেরকে ওনার সংগ্রামী জীবন, ওনার আপোষহীন রাজনৈতিক জীবনের অনুপ্রেরণা দিয়ে আমাদেরকে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকার নিচে আশ্রয় দিতে হয় এবং আমরা তার আদর্শকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। আমরা ইসলামপুরকে ওনার নেতৃত্বে আজকে ওনার সুযোগ্য পুত্র আমাদের নেতা তারেক রহমান সাহেবের আদর্শ এবং নেতৃত্বে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করি আমরা যেন আমাদের নেত্রী ভালো থাকেন, আমাদের নেতা ভালো থাকেন। সবাই অপেক্ষা করছি আমাদের নেতা কবে দেশে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তারপরে ওনার বলিষ্ঠ নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরো এগিয়ে নিয়ে যাব। আমরা ইসলামপুরে আমরা আমাদের গঠনমূলক কাজ আমরা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। এই কাজ অব্যাহত থাকবে। আমি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আবার চলে আসছি, আপনাদের সাথে আবার দেখা হবে, আপনাদেরকে নিয়ে সমস্ত কাজগুলো আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন এবং আমরা আবারও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা সবাই দোয়া করি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সুস্থতার সহিত নেক হায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, তার পরিবারকে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দান করেন রব্বুল আলামিন আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের প্রিয় নেতা ফরহাদ ভাইকে আল্লাহ ইসলামপুরের জন্য কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামপুরের উন্নয়নের জন্য কবুল করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.